নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো এই যে কালকে আমার মেয়ের বার্থডে গেছিলো, তোমরা তো সবাই সেটা দেখলে। তো সব মানে সম্পূর্ণ কাজ সেরে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম চা খেতে। আর এই ছোট মেয়ের কথা কি বলবো, ছোট মেয়ের যখন নাকি আমার ছোট মেয়ে হয়েছিল তখন কিন্তু ওর বাবার খুব মনটা খারাপ হয়েছিল। মানে আমার প্রথমে একটা মেয়ে আছে, তারপরে কিন্তু আবার আমার সেকেন্ড টাইম আমার ছোট মেয়ে হয়েছে। সেই শুনে ওর বাবার মনটা খুব খারাপ হয়েছিল। তো হসপিটালে গেছিল ঠিকই, কিন্তু তখন কিন্তু ছোট মেয়েকে ওর বাবা ঠিক মতন দেখেইনি, অমনি চলে আসছে, এতটাই মন খারাপ মানে হয়েছিল। আর কি বলবো, আমারও কিন্তু ভীষণ মন খারাপ হয়েছিল, কারণ আমার তো মেয়ে ছিলই, আরও একটা মেয়ে হয়েছে, তো এর জন্য মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে সেই মেয়ে যে এখন যে এতটাই বাবার প্রিয় হবে ভাবতেই পারি না। এতটাই মানে ওর বাবা এখন এতটাই ভালোবাসে মেয়েকে, মানে অবাক কাণ্ড। এটাই হয় মনে হয়। আর ওর বাবাকেও ও খুব ভালোবাসে। তো এই যে দেখো, প্রথমে তো জন্মদিন করার কথাই ছিল না, ভাবছিলাম যে জন্মদিনটা করব না করব না। তো আমি ভাবছিলাম যে হলো একদমই করব না, তার মধ্যে অম্বুবাচী। তো ওর বাবা আবার কি করলো, ঠিক জন্মদিনের বিকালবেলাটা সব খরচা নিয়ে মানে নিয়ে আসলো। তো আমি বললাম, কেন জন্মদিন বলে হবে না, তো এখন কেন আবার জন্মদিন হবে? বলে কি না, জন্মদিন করতে হবে, কারণ না হলে ওর মনটা খারাপ হবে। হয়তো মানে ওর বাবা হয়তো মেয়ের মনটা দেখছে যে হলো মেয়ে আমার মন খারাপ করে আছে, ওর বাবা কিন্তু ঠিকই খরচাপাতিগুলো নিয়ে আসছে। তো মেয়েও খুশি, বাবাও খুশি। যাই হোক, শেষ পর্যন্ত কিন্তু জন্মদিনটা হয়ে গেল। তো এরকম অবস্থা। আর সে মানে এখন মানে যে মেয়েকে নাকি হসপিটালে ওর বাবা দেখতে মানে ঠিক মতন দেখেইনি, আর সেই মেয়ে যে এখন এত চোখের মণি হয়ে গেছে তো ভাবতেই পারি না। আর হলো এখনো পর্যন্ত ওর বাবা বলে যে সবসময় যে আমার ছোট মেয়ে লক্ষ্মী লক্ষ্মী, কারণ আমরা কিন্তু আগে ভাঙা ঘরে থাকতাম আর কি, টিনের ঘরে। তো ও হওয়ার পরে কিন্তু 2 মাস পরে কিন্তু এই পাকা ঘরটা দিয়েছিলাম। তো এই কারণে কিন্তু আরও বলে যে না, আমার মেয়ে আসাতে এই ঘরটা হয়েছে। যদিও মেয়ে তো আর কাজ করে ঘর তোলে নেই, ওর বাবাই করে তুলেছে, তবু আর কি নাকি মেয়ে হওয়াতেই আর কি এত মানে যাই হোক যতটুকু হয়েছে অতটা আর কি মেয়ের জন্যই নাকি হয়েছে, এই কথাটা বলে যে না আমার মেয়ে লক্ষ্মী, আমার মেয়ে লক্ষ্মী, এরকম বলে। এখন আমি যদি মানে এই কথাগুলো বলি না, কিন্তু ওর বাবাই এই কথাগুলো বলে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু রান্নাঘরে আসলাম আবারও। তো এখন কিন্তু এই যে ডিমগুলো মানে ফেটে গেছিলো, এক পাতা ডিম নিয়ে আসছে তো পড়ে গেছিলো, তো মানে একটু মানে ভালো চোট লেগে গেছে, তো কয়েকটা ডিম ফেটে গেছে। তো সেই ডিমগুলোকে একসঙ্গে আর কি আমি ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই যে ডিমগুলোকে সিদ্ধ বসাবো জলে, কারণ কয়েকদিন থেকে না ডিমের মামলেট খাচ্ছি, তো ওই জন্য ডিমের মামলেট আর ভালো লাগছে না। তো ফাটা ডিম তো ওই ডিমের মামলেট ছাড়া তো কিছুই হয় না। তো ভাবলাম কেননা নতুন ধরনের কিছু করা যাক। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কিন্তু কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি। তো এই গরম জলের মধ্যে কিন্তু আমি এই ডিমগুলো আর কি বসিয়ে দিলাম, আর তার উপরে একটা ঢাকা দিয়ে দিলাম, কারণ এটা কিন্তু সিদ্ধ হবে। তো দেখো ওদিকে আমার ডিমগুলো সিদ্ধ হতে থাক, আর এদিকে আমি আসলাম কাঁঠাল রস করতে। যা আবার আমাকে কাঁঠাল দিয়েছে, আর কাঁঠাল খেতে আমি খুব ভালোবাসি, আমার ছেলেও ভালোবাসে, আমার মেয়ে, দুই মেয়ে ভালোবাসে। তারপরে এই যে কাঁঠালের রসটা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে চলে আসলাম আবার রান্নাঘরে। এর মধ্যে আমার আবার ডিমগুলো আবার সিদ্ধ হয়ে জমে গেছে, মানে জমে গেছে একদম। তো এই যে দেখো এখন ওগুলোকে পিস পিস করে কেটে নিয়ে এখন এই যে খুন্তি দিয়ে কিন্তু এখন তুলে নিচ্ছি, কারণ না এই ডিমগুলো না একদম পনিরের মতন হয়ে যায়। আর আমার ছোটো মেয়ে কিন্তু দেখে বলছে কি মা, ডিমগুলো তো পনিরের মতন হচ্ছে, মানে হয়েছে, তো আমাকে কয়েকটা দাও। তো প্রায় 2-3টা মানে টুকরো খেয়েছে। আর হলো মানে কি বলি, এটা কিন্তু আমি ফার্স্ট টাইম করছি আর কি, এর আগে কোনোদিনও এরকম করে করিনি। তো ছোটো মেয়ে বলছে বাহ মা খুব খেতে কিন্তু ভালোই লাগছে। তো এই যে দেখো ডিমগুলো কিন্তু পনিরের মতন কেটে নিয়ে তারপরে কিন্তু একটু ভাজা করে নিলাম। তারপরে এই যে আমি মানে বাচ্চাদের জন্য কিন্তু আলু ভাজা কেটে রেখেছিলাম, যে আলু মানে আলু কেটে রেখেছি যে ভাজা করে দিব। তখন ভাবলাম যে না, তাহলে এই ডিমগুলো যখন হয়েছে তো এই ডিমগুলো দিয়ে একটু তরকারি বানাই দিই, সকালবেলার খাওয়াটা হয়ে যাবে।
সেই আলু ভাজাগুলো দিয়ে তারপরে কিন্তু একটু মশলা টশলা দিয়ে একটু তরকারি রান্না করে দিব। আর কালকে যেহেতু একটু জন্মদিন গেছে, তো কম বেশি কিন্তু একটু বাসি তরকারি আছে। ওই যে সামনে যে আর একটা কড়াই দেখছো, সেটার মধ্যে একটু মাছ মাংস একসঙ্গে, মানে একসঙ্গে জাল দিয়ে রেখে দিয়েছি, ওগুলো দিয়ে হয়ে যাবে। তো আমি কিন্তু আজকে এই, মানে এই তরকারিটাই বানাবো, আর অন্য তরকারি বানাবো না। কারণ মানে আমার যে জা আছে সে আবার আমাকে তরকারি দিবে বলছিল, মানে কচু রান্না করছে, সেই কচু আমাকে দিবে। আর ওদিকে একটু মাছ আছে, একটু মাংস আছে, দুই টুকরা মাছ আর চার পাঁচ টুকরা আর কি মাংস। তো এখন এই তরকারিটা বানালে কিন্তু দুপুরেরটা হয়ে যাবে। তো এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে please like, comment, subscribe করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।